সমবায় নির্বাচনে অংশগ্রহণ করেনি কোনো বিরোধী দল, তবুও প্রার্থী খুঁজেই পাচ্ছে না শাসক তৃণমূল। ৬টি আসনের নির্বাচনে ১১ জন মনোনয়নপত্র তুললেও শেষ দিন পর্যন্ত জমা পড়ল মাত্র ২টি মনোনয়নপত্র। ফের প্রকাশ্যে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা ১ নম্বর ব্লকের মৌলা পরমানন্দপুর সমবায় সমিতির ঘটনা।
আপনার কি এখানে টাকা ছিল?
টাকা জনগণ রাখছিল, আমিও রেখেছিলাম।
কত টাকার মতো ছিল?
2,32,000 টাকার মতো।
এখানে কি ভোট হবে বলেছিল না?
ভোট হবে বলেছিল, বন্ধ হয়ে গেছে।
কিন্তু এইসব লেখা কালকে রাত্রেবেলা আমরা সব যখন দোকানে ছিলাম তো দেখিনি, আজকেই সকালবেলায় হঠাৎ করে উঠে দেখছি তো এইসব লেখা আছে।
জানা যায়, এর আগে এই সমবায় সমিতি থেকেই ম্যানেজার মধুসূদন নায়কের বিরুদ্ধে ২৯,৫৩,০০০ টাকার দুর্নীতির অভিযোগ ওঠে এবং তা প্রমাণিতও হয়। ২ বছর জেলও খাটেন মধুসূদন নায়ক। তারপর থেকেই আমানতের টাকা ফেরত না মেলায় মুখ থুবড়ে পড়ে এই সমবায় সমিতি।
এটা নিয়ে আমরা চিন্তিত। আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি, আমাদের ব্লক প্রশাসনকে, যেহেতু আমার উপরের আধিকারিক সিআই আছে, উনি বিস্তারিত ব্যাপারটা দেখছেন।
দীর্ঘদিন পর ফের সেই সমবায় সমিতিতেই শুরু হচ্ছে নির্বাচন। জানা যায়, ইতিমধ্যেই সেই নির্বাচনে মনোনয়নপত্র জমা দিয়েছেন এলাকারই এক ব্যক্তি উপানন্দ ঘোষ। এদিকে তৃণমূলের একাংশের অভিযোগ, উপানন্দ ঘোষ দুর্নীতির সঙ্গে যুক্ত, তবুও তাকে মনোনয়নপত্র জমা করিয়েছেন তৃণমূলের সভাপতি মফু সরকার। আর এই নিয়েই বেঁধেছে গণ্ডগোল।
2019 সালে সমবায় সমিতির একটা আর্থিক বিপর্যয় হয়, তো সেই সময় ওই উপানন্দ ঘোষই বোর্ডেতে ছিল, কিন্তু তারপরেও এলাকার মানুষের যে সেভিংসের টাকা আর সমস্ত কিছু রেশন সেকশনের যে টাকা পয়সা, সেই টাকা পয়সার ওই উপানন্দ ঘোষ বোর্ডে থাকা সত্ত্বেও হিসাব দিতে পারেনি। তো এলাকার মানুষের স্বভাবত একটা দাবি ছিল যে পুরাতন বোর্ডের মেম্বাররা যাতে কোনো রকমভাবেই আর নতুনভাবে না আসে।
টাকাই নেই,
উপানন্দ ঘোষ এলাকাতেই থাকে না, অথচ তার নমিনেশন উঠছে।
অথচ নমিনেশন
না, ও থাকলে কেউ থাকবে না, এক কথায় ও থাকলে কেউ থাকবে না। ওর বহুত বহুত দুর্নীতি আছে, ওর বহুত দুর্নীতি আছে। তার কারণ হচ্ছে ওরা নিজেরা নিজেরাই বলা বলি করছে, সেটা আমরা জানি না।
এই বিষয়টা আজকে প্রায় 3 থেকে 4 বছর সমবায় বন্ধ আছে। এটা টোটালটাই গৌতম মল্লিক, এই রবীন্দ্র পাত্র আমাদের যে পঞ্চায়েত মেম্বার, ওকে নিয়ে এটা টোটালটাই গন্ডগোল করেছে। আর এই যে উপনন্দের বিরুদ্ধে যে পোস্টার, সেটা গৌতম মল্লিকই করেছে।
চুরি ধরা পড়বে বলেই ভয় পেয়েছে, সেই অভিযোগ মানতে নারাজ উপানন্দ ঘোষ নিজেই।
চোরেরা একটু ভয় পেয়েছে আর কি, যারা চুরি চামারি করেছে, টাকা পয়সা দিয়ে সমিতিটাকে উচ্ছন্নে পাঠিয়েছে, তারা একটু ভয় পেয়েছে।
হ্যাঁ,
আমি নমিনেশন ফাইলটা করে দিয়েছি না কালকে।
যার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ ভুরি ভুরি, তাকেই ফের নির্বাচনে দাঁড় করাচ্ছে শাসক তৃণমূল। সব মিলিয়ে এই নির্বাচনেও জট ছাড়বে কবে, সেদিকেই নজর। অভিষেক চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.